নিজেকে সুন্দর রাখাটা কিন্তু ভীষণ দরকার, নিজের গ্রুম করাটা কিন্তু ভীষণ দরকার। অনেক সময় বলো যে রিলেশনশিপ কিভাবে ঠিক করব, বিভিন্ন রকম ট্রিক্স অ্যাপ্লাই করো, বিভিন্ন ট্রিক্স ফেলিওর হয়, আবার কারোর কারোর হয় না। কিভাবে পার্টনারের কাছে নিজের গ্রহণযোগ্যতাকে বজায় রাখব? সবার আগে প্রয়োজন নিজেকে গ্রুম করা, নিজে সুন্দর রাখা। তোমরা কারোর সাথে মিট করতে যাচ্ছ, হয়তো দেখবে যে আগের দিনের খাবার দাঁতে লেগে আছে বা নাকের চুল নাক থেকে বাইরে বেরিয়ে এসছে, তোমরা কি কনফিডেন্টলি সামনের মানুষটার সাথে কথা বলতে পারবে? বা সেই মানুষটার কি তোমার সাথে কথা বলতে ইচ্ছে হবে? তুমি যখন বাইরে বেরোবে, কারোর সাথে মিট করতে যাওয়া হোক বা যে কোনো জায়গায় যাও, সবার আগে প্রয়োজন চোখ পরিষ্কার রাখা। আমরা মানুষের সাথে কথা বলি আই কন্ট্যাক্ট করি, আই কন্ট্যাক্ট করলে কিন্তু কনফিডেন্স বাড়ে কথা বলার। চোখ পরিষ্কার রাখবে, দিনে দুবার করে ব্রাশ করবে, কারোর সাথে মিট করতে যাওয়ার আগে অবশ্য করে ব্রাশ করে যাবে, তাহলে তুমি সামনের মানুষটার সাথে কনফিডেন্টলি কাছে গিয়ে কথা বলতে পারবে। সামারে একবার করে তো সবাই আমরা স্নান করি, কিন্তু সামারে প্রয়োজন দুবার করে স্নান করা। গায়ে পারফিউম ইউজ করবে, বিভিন্ন রকম পারফিউম আছে, স্টিক ফর্মে আছে, গ্যাস ফর্মে আছে, লিকুইড ফর্মে আছে, যে কোনো পারফিউম ইউজ করো। নাম্বার ওয়ান, আমরা চোখ পরিষ্কার রাখবো, আমরা ব্রাশ করব দিনে দুবার। কারোর সাথে যদি দেখ মিট করতে যাই বা বাড়ির থেকে বাইরে বেরোই, সেক্ষেত্রে আমরা ব্রাশ করে বেরোবো, ব্যাগে মাউথ ফ্রেশনার রাখবো যাতে আমি মানুষের সাথে কনফিডেন্টলি কথা বলতে পারি। গায়ের ঘেমো গন্ধের মধ্যে কখনোই পারফিউম ইউজ করবো না, তাহলে ভীষণ বিদঘুটে একটা গন্ধ বেরোবে। নিজে ফ্রেশ হয়ে পারফিউম ইউজ করব, ওয়াইপস সাথে রাখবো মুখ ঘাম মোছার জন্য। তুমি একটা মানুষের সাথে কথা বলতে যাচ্ছ, তোমার গা দিয়ে গলগল করে ঘাম পড়ছে, যেটা আমাদের গরমকালে হয়, মুখে মুখটা ঘামে ভরে গেছে, সামনের মানুষটা কি তোমার দিকে তাকিয়ে কথা বলতে চাইবে? না তুমি ঘাম মুছবে না কথা বলবে? না তুমি কথা বলতে কনফিডেন্টলি কথা বলতে তোমার ভালো লাগবে? ওয়াইপস ব্যবহার করবে।
আর কি পরে যাচ্ছি সেটা আয়নার সামনে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো যে আমি কি পরেছি, আমার বডির সাথে কোনটা সুটেবল সেটা আগে দেখবো। সময় আয়রন করা জামা কাপড় পরবো, মানুষের সামনে অন্য মানুষের সামনে কখনোই কোঁচকানো তোমড়ানো জামা কাপড় পরে যাব না। সাধারণত মেয়েদের ব্যাগে একটা লিপস্টিক, একটা কাজল, একটা পারফিউম, এটা কিন্তু একটা ওয়াইপস, এটা কিন্তু মাস্ট, এগুলো কিন্তু রাখা উচিত। এইভাবে গ্রুম করো আর মানুষের সাথে আই কন্ট্যাক্ট করে কথা বলবে, কখনোই নিচের দিকে তাকিয়ে অন্য দিকে তাকিয়ে কথা বলবো না, আই কন্ট্যাক্টে কথা বলবে। তোমরা যে কাজে যাবে সেই কাজটি কিন্তু তোমরা সফল হবে। এইভাবে তোমরা গিয়ে দেখো, এরপরও কি তোমরা বলবে নিজেকে সুন্দর রাখাটা জরুরি নয়, নিজের গ্রুমিংটা জরুরি নয়? অবশ্যই সব সব টিপসের আগে নিজের গ্রুমিংটা কিন্তু ভীষণ ম্যাটার করে, ভীষণ জরুরি নিজেকে সুন্দর রাখা। তো তোমরা এইভাবে নিজেকে সুন্দর রাখো, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। এমন কোনো তোমার লুকসে যেন না থাকে যেটা সামনের মানুষকে অস্বস্তি দিচ্ছে। তাহলে কিন্তু যদি এক সামনের মানুষটা তোমার দিকে তাকিয়ে কথা বলতে না চায় বা ভীষণ অস্বস্তি ফিল করে, তাহলে তোমার রিলেশনশিপ কেন, কোনো কাজই সফল হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো।